নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। আজকে একটা খুব গম্ভীর বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা খুব ঠান্ডা মাথায় শুনবেন। বিষয়টা আর কিছু না, ধর্মের ভিত্তিতে সংরক্ষণ, যেটা ভয়ঙ্কর ক্ষতিকারক আমাদের দেশ, আমাদের রাজ্য বা আমার আপনার সবার জন্য। কেন আসলে এই প্রশ্নটা বা প্রসঙ্গটা উঠতই না যদি না কলকাতা হাইকোর্টের আজকে রায়দান হতো, যে রায়দানের বলে পশ্চিমবঙ্গ সরকারের দু হাজার দশের পর থেকে যারা যারা যা যা ওবিসি সার্টিফিকেট পেয়েছে সবগুলোকে বাতিল করা হয়েছে। যদিও তাদের চাকরি যারা পেয়েছেন এই ওবিসি সার্টিফিকেটের বলে তাদের চাকরি যাবে না, যারা আবেদন করে ফেলেছেন এর মধ্যে তাদেরও কিছু হবে না, কিন্তু যারা এরপরে আবেদন করতে যাবেন গ্রহণযোগ্য হবে না, কারণ ওগুলো আজকে একটা কাগজের টুকরোয় পরিণত হয়েছে, ওর কোনো দাম নেই। অর্থাৎ একটা সামান্য কাগজ যার কোনো মূল্য নেই। বলতে পারেন খবরের কাগজ পড়ে হয়ে যাওয়ার পড়ে নেওয়ার পরে মানে পড়ার পরে ঠোঁয়া হয়ে যায় না, সেই ঠোঁয়া হয়ে গেছে। তো সেরকম জায়গায় পৌঁছানো আজকে ওবিসি সার্টিফিকেট আজকে আমাদের চিৎকার করে বলছে আমরা কত বিপদের মধ্যে ছিলাম বা আছি। কেন সংরক্ষণ হয়েছিল? ওবিসি কোটায় চাকরি পাচ্ছিল কারা? মুসলিমরা। মুসলিমদের নাম ওবিসি কোটায় ঢুকিয়ে দেওয়া হয়েছিল। এটা পরিকল্পনা কাদের ছিল? সিপিএমের। তার কারণ কারণ রিজানুর রহমানের সময় যেভাবে মুসলিমরা পুরোপুরিভাবে সিপিএমের বিরুদ্ধে চলে গেছিল, পাকা মাথা পাকা কাজ, ওবিসি করে দিয়ে ওবিসির ক্যাটাগরির মধ্যে মুসলিমদের ঢুকিয়ে দিয়ে কোনো রকম করে একটা তাপ্পি দিয়ে মানুষের মনটাকে ঠিক করার চেষ্টা করেছিল, কিন্তু বিধিবাম সরকার পড়ে গেছে। দু হাজার এগারোতে মমতা ব্যানার্জি এসে দেখলেন আরে বাপরে, এ তো বিরাট খেলা, এই খেলাটা আমি খেলে দিই। কোনো দিকে তাকালেন না, তিনি একদম সরাসরি দু হাজার এগারো থেকে শুরু করে দিলেন সেই আইন, যে আইন বলে মুসলিমরা হয়ে গেল একদম ওবিসি। ওবিসি অ্যাকচুয়ালি যারা হওয়া উচিত ছিল তারা হলো না, মুসলিমরা হয়ে গেল। এবার আপনার মনের মধ্যে প্রশ্ন আসতেই পারে, আমি দেখছিলাম অনেকে বলছেনও যে এরাও তো পিছিয়ে পড়া। পিছিয়ে পড়া মানে কোন দিক থেকে? অনেকে দেখলাম বলছেন, সিপিএমেরই এক নেতা দেখছিলাম যে তিনি আবার উকিলও, তিনি এক দেখলাম বললেন যে মুসলিমদের মধ্যে যারা ব্যাকওয়ার্ড ক্লাস আছে, মুসলিমদের আবার ক্লাস আছে নাকি? সবাই তো সমান, schedule caste, schedule tribe, backward class, এসব তো হয় না, তাই তো তারা বলে। জানি না আবার নতুন করে কিছু হয়েছে কিনা। আবার একটা কথা বললেন, এরা খুব অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে ছিল। আরে অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে থাকা অনেক জেনারেল কাস্টও আছে, এটা তো আলাদা একটা চ্যাপ্টার। অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে থাকা লোককে সবাইকে নেওয়া হোক, সে হিন্দু মুসলিম সবাইকে নেওয়া হোক, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু ওবিসি ক্যাটাগরিতে কেন? যখনই এই ধর্মের মানে মুসলিম ধর্মকে দেওয়া হলো যে ওবিসি ক্যাটাগরিতে তুমি চলে এসো, তখনই কিন্তু শুরু হয়ে যায় ক্লাস, মানে গন্ডগোল, এই আলাদা ও আলাদা। এমনিতেই আমরা জানি যারা জেনারেল কাস্ট, অর্থাৎ আমরা, আমি, আপনি, আমরা সবাই যারা যারা জেনারেল কাস্টে আছি আর কি, আমরা কি চাইলে এসসি হতে পারবো না এসটি হতে পারবো? পারবো না। ওবিসিও আমরা হতে পারবো না। কিন্তু এখন সুযোগ আছে, ধর্ম পরিবর্তন করলেই হয়ে যাবে। এইবার ভাবুন বিপদটা কোথায়।
এইবার ভাবুন বিপদটা কোথায়। খুব সুচতুরভাবে কিন্তু ধর্ম পরিবর্তন হবে, ধর্ম পরিবর্তন করে মুসলিম হয়ে যেতে হবে, হয়ে গেলে ওবিসি সার্টিফিকেট পেয়ে যাব। অর্থাৎ প্রকারান্তরে এই সিপিএম বলুন বা তৃণমূল বলুন, এদের লক্ষ্য কোথায় যেন হিন্দু ধর্মকে শেষ করে দেওয়া, তাই না? আমার মনে হচ্ছে অন্তত, কারণ এটাই তো বাস্তব কথা। ধর্মের ভিত্তিতে আপনি করবেন কেন? সংবিধানে কি আমাদের এরকম কোন লেখা আছে যে ধর্মের ভিত্তিতে সংরক্ষণ? উত্তর হচ্ছে না। ভারতবর্ষ তো সেকুলার বলা হয়, বলা হয় তো, মানেন কি এই রাজনৈতিক নেতারা? উত্তর হচ্ছে না। এরা একটা ছদ্ম সেকুলারিজম মানে, সেই ছদ্ম সেকুলারিজমের আড়ালে দাঁড়িয়ে এরা ভোট পাওয়ার জন্য এই খেলাটা খেলেছে। এই বাংলায় হয়েছে, কর্ণাটকে হয়েছে। কর্ণাটকে বিরাট বিপ্লব হচ্ছে, মানে বিরাট প্রতিবাদ হচ্ছে। এই রাজ্যে হয়নি, কারণ তখন সিপিএম ছিল, আমরা জানতেও পারিনি কোথায় কি হয়ে গেছে, আমরা জানিও না, পরে জেনেছি তখন হয়ে গেছে। আদালতে বিচার্য বিষয়, সেটা নিয়ে বলাও যাচ্ছিল না। অবশেষে আদালতের নির্দেশে বাতিল হলো। এবারই প্রশ্ন হচ্ছে, আপনার আমার তাহলে নিরাপত্তা কোথায়? ধর্মীয় নিরাপত্তা? উত্তর হচ্ছে নেই, কারণ এরা প্রভোগ করছে, তুমি কনভার্ট হও, হলে তুমি ওবিসি কোটায় চাকরি পাবে, ওবিসি কোটায় সব কিছু পাবে। আমার ভবিষ্যৎ প্রজন্মকে যদি সুরক্ষিত করতে হয় তাহলে ওবিসি কোটায় আমাকে যেতে হবে, যেতে গেলে আমার তো উপায় নেই। আমাকে কেউ বলবে না আমি ওবিসি, কারণ টাইটেলের পেছনে আসলে ব্যানার্জি যুক্ত আছে, মানে আমার টাইটেলটা ব্যানার্জি, ব্যাস আমি আর পারবো না। তখন ধর্ম পরিবর্তন করতে, যদিও মাথা কেটে যাবে, ধর্ম পরিবর্তন করবো না, কিন্তু এটাই তো রাস্তা, এটাই তো দেখাচ্ছে, এটাই তো শেখাচ্ছে। অর্থাৎ গণতন্ত্র কোথায় যেন হারিয়ে গেছে। এই সংরক্ষণের সিস্টেমটা কেন করা হয়েছিল? কারণ যারা পিছিয়ে পড়েছে তাদেরকে তুলে নিয়ে আসতে হবে, এগিয়ে নিয়ে আসতে হবে মূল স্রোতেতে। কিন্তু তার বলে ধর্মের ভিত্তিতে? প্রশ্ন এখানেই। ধর্মীয় কারণে কাউকে যদি ওবিসি ক্যাটাগরিতে ফেলা হয় তাহলে সেই ধর্মের লোকেদের প্রাধান্য বেড়ে যাবে। কি চাইছেন এরা? এখানে বিজেপি অভিযোগ করছে যে বাংলাদেশ থেকে আসা সমস্ত অনুপ্রবেশকারী, মানে বাংলাদেশি মুসলমান, তাদেরকে নাকি ওবিসি কোটায় দেওয়া হয়েছে, মানে ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছে। কতটা সত্যি কতটা মিথ্যে আমি জানি না, কিন্তু আজকেই দেখছিলাম একটা টিভি চ্যানেলে বসে একজন বিজেপি সাংবাদিক, মানে বিজেপির একজন মুখপাত্র, তিনি বলছেন। তার মানে প্রশ্ন আছে, তার বিরুদ্ধে তো ব্যবস্থা নিতে পারে, তাহলে সেগুলো হচ্ছে না, তার মানে কোথাও সত্যি আছে। কেন হলো এটা? সার্টিফিকেট দেওয়া দরকার কেন পড়লো? এটা একটা বড় কনস্পিরেসি নয়, চক্রান্ত নয়? আমার তো মনে হয় বিরাট বড় একটা চক্রান্ত। বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ, এটাকে কোথায় যেন বাংলাদেশের সঙ্গে মিশিয়ে দেওয়ার চিন্তা হচ্ছে না তো? প্রশ্ন ওঠে জানেন, কারণ ঘর পড়া গরু আমরা। ধর্মের ভিত্তিতে টুকরো হয়েছিল এই দেশটা, ধর্মের ভিত্তিতে। এই গল্প করে না যে রাজনীতির গল্প হলো, এই তোমার এটা আমার এটা, বা বাড়ি যেরকম পার্টিশন হয়, তুই ওখানে থাকবি আমি এখানে থাকবো, এসব নয়। রীতিমতো হিন্দু নিধন হয়েছে, খতম হয়েছে হিন্দু এই বাংলার। বহু বাঙালি হিন্দুকে খতম করে দিয়েছে, দিয়ে দেশটা টুকরো হয়েছে। বাংলাদেশ থেকে হিন্দুরা পালিয়ে এখানে চলে আসছে।
সেই হিন্দুরা এখানে আসছে। আর বাংলাদেশ থেকে যারা অনুপ্রবেশকারী মুসলিম আসছে, অনুপ্রবেশকারী, কারণ তারা এই দেশে থাকবে না, আমরা কাফের, আমাদের সঙ্গে থাকবে না বলে তারা পাকিস্তান দাবি করেছিল। পাক যেটা পবিত্র জায়গা, তাই পাকিস্তান তৈরি হয়েছিল। একটা পূর্ব পাকিস্তান, একটা পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তান মানে আজকের বাংলাদেশ, যেখানে আর সেটা সেকুলার কান্ট্রি না, সেটা ইসলামিক কান্ট্রি। ওদিকে পাকিস্তান শুরু থেকে ইসলামিক কান্ট্রি। ভারতবর্ষ কাঁঠালের আমসত্ত্ব, মানে সেকুলার কান্ট্রি। এই ভারতবর্ষের বুকে এবার যে বাংলাদেশ থেকে যারা আসছে মুসলিমরা, অনুপ্রবেশকারী যারা, কারণ তারা আমাদের সঙ্গে থাকবে না বলেছিল, হিন্দুদের সঙ্গে থাকা যায় না, তাই আলাদা দেশ নিয়েছিল। সেখানকার হিন্দুদের মেরে কেটে পাঠিয়ে দিচ্ছে। হিন্দুর সংখ্যা হু হু করে কমে গেছে। তারা হিন্দুরা এখানে এসে শরণার্থী হতে গেলে, যারা শরণার্থী তাদেরকে সিএতে সিটিজেনশিপ দিলে, মানে নাগরিকত্ব দিলে আপত্তি আছে, কিন্তু ওবিসি সার্টিফিকেট দিয়ে দেওয়া যায় অনুপ্রবেশকারীদের। এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। কিন্তু আপনি কি জানেন, আজ থেকে বহুদিন আগে যখন এই রাজ্যের খাদ্যমন্ত্রী ছিলেন কলিমুদ্দিন শামস, তিনি কিন্তু গার্ডেনিচ এলাকায় বহু বাংলাদেশ থেকে আসা, পাকিস্তান থেকে আসা লোকেদের বসিয়ে দিয়েছিলেন। যার জন্য দেখবেন মিনি পাকিস্তান বলেছে আবার ফিরহাদ হাকিম ওই জায়গাটাকে। এই কলিমুদ্দিন শামস কিন্তু দশ টাকায় না দশ পয়সায় বোধ হয়, না পঞ্চাশ, সরি পঞ্চাশ পয়সায় এক টাকা করে রেশন কার্ড বিক্রি করতো, মানে বিলি হতো তখন আট আনায়। অভিযোগ তার বিরুদ্ধে। আর এই অভিযোগ কিন্তু ছিলই। একদিন মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রবেশ নিয়ে কিন্তু লোকসভাতে একদম স্পিকারের মুখে, সোমনাথ চট্টোপাধ্যায়ের মুখেতে ছুঁড়ে দিয়েছিলেন কাগজ। ঘটনা কিন্তু অনেক কিছু ঘটে গেছে। সেই মমতা বন্দ্যোপাধ্যায় একশো আশি ডিগ্রি পাল্টি মেরে এখন এইসব করছেন যে অভিযোগ। তাই আপনার আমার কিন্তু বিপদ শিওরে সমন। এবার আপনারা ভাবুন, এই রাজ্যে রাজনৈতিক পরিস্থিতি আলোচনা করতে করতে এই একটা বিপদের সম্ভাবনা আমি দেখলাম, তাই বললাম আপনাদের। এবার শোনা না শোনা আপনার ব্যাপার, আমার কাজটা আমি করলাম। আপনি জানুন, আপনি জাগুন এবং পারলে সবাইকে শেয়ার করুন। বলুন যে বিপদটা এখানে আছে, আমরা আস্তে আস্তে এখানে সংখ্যালঘু হয়ে যাব। সংখ্যালঘু হয়ে গেলে কি হতে পারে? কদিন আগেই একজন বিধায়কের কথা শুনলেন তো, তোমরা তিরিশ পার্সেন্ট আমরা সত্তর পার্সেন্ট, মেরে গঙ্গায় মানে ভাগীরথীতে ফেলে দেবো। তো সেই দিকে নিয়ে যাচ্ছে নাকি? প্রশ্নটা আপনার কাছে, ভাবুন। ভাবার পরে আপনার কি মনে হচ্ছে উত্তর দিন কিন্তু কমেন্ট বক্সের দিকে কেমন নজর থাকবে, আপনি কমেন্টস করুন। আর পরবর্তী Rudra Barta Today দেখার অপেক্ষাতেও আপনি থাকুন। প্রতিবেদনটায় কমেন্টস কিন্তু করবেনই, শেয়ার করবেন পারলে, কারণ জাগাতে হবে সবাইকে। দায়িত্বটা শুধু আমার নয়, আপনারও, কারণ আপনার ভবিষ্যৎ প্রজন্ম এই বাংলায় বাঁচবে, তাই না? চলুন এখনকার মতো আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।